নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশব্যাপী তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় সাতক্ষীরায় সাঁতার প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সাতক্ষীরা সরকারি কলেজ সংলগ্ন পুকুরে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে প্রধান অতিথি হিসেবে বেলুন ও ফেস্টুন উড়িয়ে সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পালের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমান, সাতক্ষীরা সরকারি কলেজের উপাধ্যক্ষ আল মুন্তাসির বিল্লাহ, জেলা তথ্য অফিসার মোহাম্মদ জাহারুল ইসলাম সহ আরও অনেকে। Hanin Islam, C N Bangla news desk.